আল্লাহর ওলির সোহবত, দোয়া, ওনার কাছে আসেন, মানুষের আন্তরিক প্রশান্তি মিলে। তো এখানে যারাই আসেন আসলে সবার থেকে আমরা এই শত বছরে যারা শুনি সবাই বলে যে এখানে আসলে একটা অন্তরের প্রশান্তি লাগে। তো মানুষের আন্তরিক প্রশান্তির কেন্দ্রস্থল হচ্ছে আল্লাহর ওলিদের এই কদমের জায়গা। এই জন্যই আল্লাহ তাআলাও বলেছেন যে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, যে আল্লাহর মোহসেন বান্দা যারা তাদের কাছে তোমরা রহমত পাবা। তো এই জন্য যারা রহমত প্রত্যাশী, যারা শান্তি চান, আল্লাহ তাআলা তার মনোবাসনা পূর্ণ করুক এরকম চান, তারা আউলিয়া কেরামকে খোঁজ করে তাদের সোহবতে কিছু সময় কাটান। আমরা এটাও জানি এবং বিশ্বাস করি এবং মানুষকে এটাও বলি যে আসলে আল্লাহর ওলিরা হচ্ছেন উসিলা, আমাদের কাছে আল্লাহর রহমত প্রাপ্তির একটা উসিলা ওনারা। মূলত সব কিছু করেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাই সকল কিছুর রক্ষাকর্তা, দাতা। আল্লাহ তাআলা ওলির খাতিরে, তার মাহবুব বান্দাবান্দিদের খাতিরে আমাদের প্রতি রহমত করেন, এহসান করেন। আমরা ওলির দরবারে আসি, এসে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওলির উসিলা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন। এই বিশ্বাস নিয়েই মূলত কিন্তু মানুষ এই শত শত বছর ধরে মানুষ আসছে। এবং এখানে এই দরবারে যেমন মুসলমানরা যেমন আসে, সেই সাথে সাথে বিভিন্ন ধর্মাবলম্বী যারা, তারাও কিন্তু এখানে আসে। একটাই সেটা হচ্ছে তার প্রতি সম্মান প্রদর্শন করা। এবং আপনি দেখে থাকবেন, যেহেতু আপনি এসছেন, আরও এসছেন, যে এখানে আমরা কখনো কোনো মানুষকে যে সেজদা করার ব্যাপারে আমরা কোনো সুযোগ দেই না। কারণ আমরা এটা যেহেতু বংশ পরম্পরা আমরা জানি যে হক ইয়া হলো যে আল্লাহ ছাড়া কাউকে মানুষ সেজদা করবে না, হ্যাঁ, আল্লাহ ছাড়া কাউকেই সেজদা করবে না। এই জন্য আমরা এখানে কোনো ধরনের সেজদা করা, এখানে বা গান বাজনা করা, নারী পুরুষ একত্রে করে মেলামেশা করা, হ্যাঁ, এই ধরনের শরীয়ত গর্হিত কোনো কর্মকাণ্ড আমাদের পূর্বপুরুষ থেকেই এখানে আমরা করার কোনো সুযোগ দেই না। এবং কোনো ধরনের মেলাও আমাদের এখানে অনুষ্ঠিত হয় না, মেলার আয়োজনও আমরা করি না। আপনি জানেন যে আজকাল বিভিন্ন জায়গায় মেলার মধ্য দিয়ে কোটি কোটি টাকার এক ব্যবসা বাণিজ্য বিভিন্ন জায়গায় মানুষ করছেন, কিন্তু আসলে আমাদের পূর্বপুরুষ, আমার মুর্শিদ কেবলা, দাদা হুজুর কেবলা, ওনারা পূর্বপুরুষরাও ছিলেন ওই রকম হক্কানি আউলিয়া কেরাম। আল্লাহ তাআলার পছন্দের রাস্তায় চলা, শরীয়তের উপরে তরিকতের বিধিনিষেধ মেনে চলাই মূলত ওনাদের দৃষ্টিভঙ্গি। এই জন্য আমরা এখানে যারা আসেন তারা মূলত এখানে এসে দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এবং এখানে একটা পুকুর আছে, যেই পুকুরে ওনার বিশেষ বরকত দেয়া আছে। এই পুকুরের পানিটা সংরক্ষিত এবং এই পুকুরে কোনো গোসল করা হয় না, যেটাকে আমরা বলি জিওস পুকুর। হুম, এই পুকুরে কোনো আপনার এটাতে কোনো নাপাকি ফেলা, এটাতে অজু মানে গোসল করা, হ্যাঁ, সাবান ব্যবহার করা, ময়লা আবর্জনা, এগুলো থেকে আমরা সংরক্ষণ করে রেখেছি। এবং আমরা নিজেরা এই পুকুরের পানিটা পান করি এবং যারাই পান করেছেন দেখেছেন যে এটা অন্যান্য সাধারণ পুকুরের পানির মতো না, এটাতে আল্লাহ তাআলা একটা বিশেষ বরকত দিয়েছেন। তো এই পানির টেস্টও আলাদা এবং এটা পান করলে আল্লাহ তাআলা বিভিন্ন রোগ থেকে আমাদেরকে মুক্তি দান করেন। তো অসংখ্য মানুষ এখানে আসেন। আমি যদি মানে আপনাদেরকে আসলে প্রতিনিয়ত যত মানুষ আসে, লক্ষ লক্ষ মানুষ, এদের সম্পর্কে তো বলে শেষ করা যাবে না। তো এখানে যারা আসেন, আপনি যদি একদিন থেকে, আমরা বললে তো জিনিসটা খারাপ দেখা যায় যে নিজেদের মার্কেটিংটা করছে, কিন্তু না, যে কোনো মানুষ যখন মাজারে যারা আসে ওদেরকে জিজ্ঞাসা করে যে আপনি কেন আসছেন, তখনই বোঝা যাবে যে আসলে মানুষ কেন আসে। এটা আমাদের কাছে আসে না, আসে মহান আল্লাহর অলির কাছে। তার মহব্বত এবং ভালোবাসা আল্লাহ তাআলা মানুষের হৃদয়ে জায়গা করে দিয়েছেন, যার কারণেই মানুষ আসে। যেমন আমি কিছুকাল আগেও দোয়া করেছি যে এখানে এক সুন্দরপুর থেকে একজন এসেছিলেন মুরব্বী, তিনি চাইছিলেন যে এখানে এসে মিলাদ পড়াবেন। তো জিজ্ঞেস করলাম যে মিলাদের আগে মানে মিলাদের পরে তো দোয়া হবে, কেন দোয়া কি উদ্দেশ্যটা কি? তো তিনি বললেন যে হুজুর আমার পরিবারের ক্যান্সার হয়েছে। তো পরিবারের ক্যান্সার, ক্যান্সারে তো জানেন থেরাপি নিতে হয়, মানে ট্রিটমেন্ট তো। তা আমার বিবি সাহেব থেরাপি নিতে নিতে উনি একেবারেই বিরক্ত, উনি চান না যে এটা কন্টিনিউ করেন। উনি ওনার একটা বিশ্বাস যে আমি সিরাজচর পাগলা শাহ বাগদাদি রহমতুল্লাহ দরবারে যে জিওস পুকুর আছে ওখান থেকে আমি পানি প্রতিদিন এনে খাবো, আল্লাহ তাআলা আমাকে যা করবেন করেন। ওনার একটা বিশ্বাস থেকে পরে বললো যে এক বছর এভাবে আমরা কন্টিনিউ করছি, পানি এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছি, তো দোয়া কেন? এখন আমরা পরীক্ষা করছি যে ডাক্তার বলছেন যে ক্যান্সার নিয়ন্ত্রণে আছে। তো মূলত হুজুর এই কারণে আজকে আমরা দোয়া করতেছি। তো এটা হচ্ছে একটা ঘটনা, অথচ প্রতিনিয়ত আপনি যদি মানুষ তো আসতেছে, কারণ আমরা ধরেন মানুষ তো কোথাও নিজের ইচ্ছায় হ্যাঁ উনি এক টাকা খরচ করবে না, নিজের প্রয়োজন ছাড়া তো মানুষ যাবে না। তো মানুষ আসলে আল্লাহর অলির উসিলা উপকার পাচ্ছে, এই জন্য মানুষ আসে। আমরা যারা আছি আমরা মূলত মেহমানদারি আমাদের সাধ্যমতো করার চেষ্টা করি।